নমস্কার বন্ধুরা, কেমন আছেন? তো আজকে Eastbengal কে নিয়ে বেশ কিছু বেশ কিছু নয়, খুব কমই একটা rumars বেরিয়ে আসছে, সেই সম্বন্ধে কথাবার্তা বলবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে প্রথম আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সঠিক আপডেট পাওয়ার জন্য। তো এবার বলি, Eastbengal কিন্তু যে এক বছরের চুক্তির জন্য কর্ণশীলকে অফার করেছিল সেটা কিন্তু ইতিমধ্যে বাতিল হয়ে যাচ্ছে, এটাই কিন্তু শোনা যাচ্ছে ট্রান্সফার রুম থেকে। এখন যেটা শোনা যাচ্ছে যে Eastbengal কিন্তু একজন সাউথ আমেরিকার খেলোয়াড়ের সঙ্গে কিন্তু জোর কদমে কথাবার্তা চালাচ্ছে, তাকে নেওয়ার জন্য কিন্তু ভালো মতো উদ্বেগী Eastbengal ম্যানেজমেন্ট। তো এবার দেখা যাক, আমি আগেও তাছাড়া বলেছিলাম যে Eastbengal এ কর্ণশীল আসার খুবই কম চান্স, এটা আমরা বলেছিলাম। আর অনেকেই তো বলছে কর্ণশীল Eastbengal এ এসে গেছে, কর্ণশীল দিমির জায়গায় আসছে, তো এটা খুব কম হওয়ারই চান্স ছিল। আপনারা যদি সাধারণ জ্ঞান দিয়ে ভাবেন যে কর্ণশীল কার জায়গায় আসবে, ইতিমধ্যে Eastbengal এ তিনটে মিডফিল্ডার আছে, তার সঙ্গে ভারতীয় মিডফিল্ডারও আছে, তো এত মিডফিল্ডার নিয়ে Eastbengal কী করবে? আর Eastbengal এর সবথেকে এখন প্রয়োজন একজন সেন্টার ব্যাক বা ফরওয়ার্ডের প্লেয়ার হলে ভালো হয়। তো এই দুটোর মধ্যে যে কোনো একজন প্লেয়ার আসতে পারে, কিন্তু যে কর্ণশীলটি আসছে এরকম কোনো নয়। আর এখন তো শোনাই যাচ্ছে যে ট্রান্সফার রুম থেকে যে Eastbengal ক্লাব একজন সাউথ আমেরিকান প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং তাকে সই করাতে উদ্বেগে উদ্বিগ্ন আছে Eastbengal ম্যানেজমেন্ট। আর কর্ণশীল তো বললাম যে কর্ণশীলের সঙ্গে কিন্তু চুক্তি, ওই যে চুক্তিটা চলছিল সেই চুক্তিটা কিন্তু পুরোপুরি বাতিল হয়ে গেছে, ওখানেই কথাবার্তা থেমে গেছে। তো এটাই বিষয়, আর কিছু সেরকম কোনো বিষয় নেই। আর এই আপডেটটা যে বেরিয়ে আসছে এটা কিন্তু সকলের সামনে শেয়ার করে দেবেন অবশ্যই, আর লাইক তো করবেন না, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন সঠিক আপডেট পাওয়ার জন্য। তো ধন্যবাদ।